বুধবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বারো নম্বর ওয়ার্ডের আমরাই গাজীপাড়া এলাকার এক যুবক জ্বরে আক্রান্ত হয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছেন। দিন পনেরো আগে তিনি মেয়েকে চিকিৎসা করাতে ভেলোরে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পরে তিনি জ্বরে আক্রান্ত হন। চিকিৎসকের পরামর্শ নিয়ে রক্ত পরীক্ষা করা হয়। পরিজনেরা জানিয়েছেন, রিপোর্ট ডেঙ্গি পজিটিভ আসায় তাকে বুধবার রাত্রে ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। দুর্গাপুরের পুর প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি বলেন, ভেলোর থেকে ফেরার পথে আসানসোল স্টেশনে নামার সময় তিনি জ্বরে আক্রান্ত হন। ডেঙ্গি হয়েছে বলে শুনছে। পুরসভার মেডিকেল টিম ওই এলাকায় যাবে।
হ্যাঁ, ডেঙ্গি হয়েছে। ও ব্যাঙ্গালোরে না এ ভেলোর গিয়েছিল, ভেলোর থেকে আস্তে আস্তে আসানসোলে যখন নেমেছে, আসানসোলে নেমেই ওর জ্বর এসছে।
আচ্ছা।
দিয়ে এখানে লোকাল ডাক্তার দেখিয়েছিল, জ্বর কমেনি, তখন বিধাননগর হসপিটালে কাল না পরশু ভর্তি হয়েছে।
আচ্ছা, রিপোর্টটা হাসপাতাল থেকে করিয়েছে না বাইরে থেকে?
নিয়ে ট্রিটমেন্টে পনেরো দিন ছিল ওখানে। না, হসপিটালে।
ঠিক আছে, ওইখানেই পজিটিভ।
দুর্গাপুরের বহু ওয়ার্ডে নিকাশি নালা বেহাল, আর জমা জলে বাড়ছে মশা মাছির উপদ্রব। বর্ষার মরশুমে সাধারণ মানুষের মধ্যে বাড়ছে আতঙ্ক। ব্যবস্থা নিতে হবে পুরসভাকে, দাবি তুলেছেন অনেকেই।
রেগুলার পরিষ্কার বলতে সপ্তাহে তো হিসাবে সপ্তাহে আছে, তো সপ্তাহে তো হয় না, ওই মাসে একবার, কোনো তিন মাস পর একবার, এরকম করে চলবে, এরকম চলবে না। পুরো জাম হয়ে যায় রাস্তা, পুরো জল একদম পুরো ঘর দিকে ঢুকে যায় আমার।
এ তো মশা হতে পারে জানেন,
মশা মানে প্রচণ্ড মশা,
এখানে প্রচুর মশা।
প্রচণ্ড মশা, জাম হলে পুরো প্রচণ্ড মশা।
ও তেল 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 ফেল দেয় এরা।
কিছু দেয় না, ব্লিচিং পাউডার ফাউডার মধ্যে দেয় না।
শরীর খারাপ হচ্ছে জানেন না আপনার?
না, আমাদের এখন সেরকম হয় না।
পেছনে একজনের ডেঙ্গি হয়েছে।
সে পেছনে ও ছেলেটা ডাক্তার দেখাতে গিয়েছিলো ভেলোর, ওখান থেকে একটু হয়েছে।
হ্যাঁ, এই যে ডেঙ্গু, এই
আমার ছেলেটা একটু বড় বাড়ি তো, ওটা ভেলোর নিয়ে গিয়েছিলো ডাক্তার দেখাতে, একবার এসে চারবার গিয়েছিলো, চেন্নাই গিয়েছিলো, তারপর ভেলোর থেকে দেখে নিয়ে এসছে, ওই একটু আর কি।
এখন ওরা ওর ডেঙ্গি হয়েছে, ডেঙ্গি তো ছড়াতে পারে।
আমি তো এই তো কাজেতে এসে শুনলাম যে ডেঙ্গু জ্বর হয়েছে।
এই পরিষ্কার হয় না যে
আজ আজ সকাল দিলাম পরিষ্কার হয়েছে, আমি কিন্তু শুনি নাই যে ডেঙ্গু জ্বর হয়েছে, কিন্তু আমি শুনি নাই যে পরিষ্কার হয়েছে সকালে, আজকে পরিষ্কার।
আজকে পরিষ্কার করেছে, মানে কেন পরিষ্কার করলো তাহলে?
মানুষ সেটাই জানতে পারে না যে আমি শুনলাম যে এই ডেঙ্গু জ্বর হয়েছে, তার জন্য হয়েছে খালি।
তা আপনারা কী চান? রোজ
আমাদের চাই হয়তো সাফ সুফ করতে চাই,
পরিষ্কার থাকুক সবসময়।
পরিষ্কার করতে চাই, পরিষ্কার করতে চাই। এই যখন বর্ষায় যখন জল হয় পুরো ঘর দিকে জল ঢুকে যায়।
আপনার নাম কি?
আমার নাম রমজান, রমজান শেখ রমজান।
হ্যাঁ, রমজান শেখ রমজান।
দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর প্রধান অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, সমস্ত জায়গাতেই প্রতিদিন সাফাই অভিযান চলে। ডিএমসিকে বলো হেল্পলাইন নম্বরও চালু আছে। কোথাও কোনো সমস্যা থাকলে সেই নম্বরে ফোন করা হলে দ্রুততার সাথে ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি।
করব। আপনাদের কি মনে হয় যে দুর্গাপুর একদম অপরিচ্ছন্ন হয়ে গেছে?
আমরা কিন্তু যে পাঁচজন প্রশাসক রয়েছি প্রতি মুহূর্তে চেষ্টা করি, আপনিও তার জ্বলন্ত প্রমাণ। একবার যদি ফোন করে আমাদের পাঁচজনের মধ্যে কাউকে বলা হয় এই জায়গায় এই সমস্যা, এখানে আলো জ্বলছে না বা এখানটা নোংরা, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা লোক পাঠিয়ে ব্যবস্থা করি।